আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, এ টি কর্পোরেশন থেকে একটি নতুন চামড়ার মানিব্যাগের ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। দর্শক, আজকে দেখাবো যারা চাচ্ছেন অরিজিনাল চামড়ার মানিব্যাগ কিনবেন, একদম পিওর চামড়া, একদম লাইভ দেখাবো আজকে। গ্যাস লাইটে প্রুফ করে দেখাবো যে, মানে গ্যাস লাইট দিয়ে ফায়ার করে দেখাবো যে আগুনও পুড়বে না, এমনই কিছু চামড়ার মানিব্যাগ কালেকশন দেখাবো। তো শুধু মানিব্যাগ দেখাবো না, শুধু এখানে আছে চামড়ার মানিব্যাগ আছে, মোবাইল পার্স আছে, পাসপোর্ট পার্স আছে, মানে পাসপোর্ট রাখার জন্য ব্যাগ আছে, এবং আপনার মোবাইল মোবাইল রাখার জন্য ব্যাগগুলো আছে। সাথে সাথে আছে ভিজিটিং কার্ড রাখার জন্য ছোট ছোট মানে কার্ড ব্যাগ, যেটা আচ্ছা কার্ড হোল্ডার যেটা বলা হয়।
কার্ড হোল্ডার।
তো আজকে প্রথম স্টার্টিং শুরু হবে মাত্র দুইশো টাকা থেকে। তো অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আমরা জুতার সরি আমরা মানিব্যাগের পাশাপাশি কিছু চামড়ার বেল্ট আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আজকে ভিডিওটি দেখছেন এ টি কর্পোরেশন থেকে। ভিডিওটি যারা দেখছেন আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, ভিডিও কলে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে এবং শোরুমে এসেও ভিজিট করে নিতে পারবেন। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এ টি কর্পোরেশন থেকে ফরহাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে তো আমি বলে দিলাম মাত্র দুইশো টাকা নাকি আপনি মানি ব্যাগ দিবেন আজকে?
হ্যাঁ, এই কার্ড হোল্ডারটা দুইশো টাকা একটা কার্ড হোল্ডার এটা।
কাঠ হোল্ডার থাকবে দুইশো টাকা করে।
হ্যাঁ, আপনি এই কাছে আসেন, এই যে অনেকগুলো কার্ড রাখা যাবে, একশো কার্ডের মতো রাখা যাবে।
আচ্ছা
তারপরে ডেবিট ক্রেডিট কার্ড রাখা যাবে।
আচ্ছা আচ্ছা
এগুলো লেদার, এই সাইডেও লেদার, মানে ইনসাইড আউটসাইড টোটাল লেদার হবে।
আচ্ছা, এটা অরিজিনাল লেদার প্রুফ করে দেখাইতে পারবেন আজকে?
হ্যাঁ, অবশ্যই প্রুফ করে দেখাবো আপনার।
আচ্ছা,
এই
মানে আগুনও পুড়বে না, মানে আগুনও পুড়বে না, পানিতেও নষ্ট হবে না, এমনই কিছু।
না কিচ্ছু হবে না।
আচ্ছা ওকে, আমরা তাহলে আজকে সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমে তাহলে আমরা কাঠ হোল্ডার কিছু দেখাই। এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। এগুলো প্রাইস থাকবে ভাইয়া দুইশো করে।
দুইশো টাকা আমরা পাইকারি বিক্রি করি একে নিলে। আচ্ছা, আপনার ভিডিওর জন্য আমরা দুইশো টাকাই দেবো,
পাইকারি দামে দিচ্ছি মাত্র দুইশো টাকা, প্রতি পিস দুইশো টাকা।
দুইশো টাকা।
অবশ্যই ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র একশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে। আচ্ছা, এখানে কিছু মোবাইল পার্স দেখাই এগুলো ভাই, মোবাইল দেখার জন্য, মোবাইল ব্যাগ
এগুলো মোবাইলের জন্য,
মোবাইলের জন্য না,
হ্যাঁ, শুধু মোবাইল আর আপনার ডেবিট কার্ড ক্রেডিট কার্ড এগুলো রাখার জন্য, বেশি কিছু রাখা যাবে না।
মোবাইল রাখা যাবে, ডেবিট ক্রেডিট কার্ড রাখা যাবে নাকি?
হ্যাঁ, তারপরে এই যে ফ্রন্ট সাইড
আচ্ছা, অরিজিনাল চামড়া।
অরিজিনাল চামড়া, এখানে যা পাবে অরিজিনাল চামড়া পাবে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, বিভিন্ন কালার না?
হ্যাঁ, এগুলো বিভিন্ন নামেও আমরা করে দিয়ে থাকি, পাইকারি যারা নেয় ওদের নামের উপর আমরা হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ডের নামে।
আচ্ছা, ব্র্যান্ড যারা, যাদের ব্র্যান্ড, যারা চাচ্ছে ব্র্যান্ড শপ নিয়ে বিজনেস করতে চাচ্ছে তারা কিন্তু চলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে হ্যাঁ, আরো চমৎকার।
ওয়াও, এটা তো আরো চমৎকার। এইটা কিন্তু খুবই চমৎকার। এখানে এই কার্ডগুলো রাখবেন, এখানে এটিএম কার্ডগুলো রাখবেন তো না পড়ে যায়, এর জন্য কিন্তু এটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে এগুলো প্রাইস হলো আপনার চারশো টাকা।
এগুলো প্রাইস কত ভাইয়া? চারশো টাকা না?
জি,
আচ্ছা, আর এই মোবাইল পার্টসগুলো যেগুলো দেখলাম এগুলো প্রাইস কত থাকবে?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা না?
জি,
ওকে, যারা একটু ইউনিক মানি ব্যাগগুলো ব্যবহার করতে চায়, যারা স্ট্যান্ডার্ড অফিসে যারা জব করে, অফিসে
এই যে দেখেন, এই যে অফিসে যারা দেখে এটা ফর্মাল মানি ব্যাগ, চামড়া, এটাও চামড়া, এটাও চামড়া, এটাও চামড়া।
ফর্মাল মানি ব্যাগ, হ্যাঁ চামড়া, মানে ভিতর বাহির চারো সাইড সম্পূর্ণ চামড়া,
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে ডিজাইনগুলো, তারপরে এখানে আপনার একটা বাটন আছে, আলাদা একটা কার্ড হোল্ডার আছে।
আলাদা কার্ড হোল্ডার আছে।
হ্যাঁ, তো
আচ্ছা, এগুলোর মধ্যে কয়টা ডিজাইন আছে?
এটার মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনি যেভাবে চাবেন।
অনেকগুলো ডিজাইন আছে, যেটা নিচে। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো প্রাইস হলো, এটা হলো চারশো টাকা।
চারশো টাকা না?
জি, এটা একদম ফর্মাল, চারশো টাকা সব।
আচ্ছা, ওকে, তো আপনারা যে যেটা নেবেন শুধু স্ক্রিনশট দিলেই হবে।
জি,
আচ্ছা, মানে এখানে চারশো টাকা থেকে শুরু করে চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো এমন দামই থাকবে নাকি ভাই?
চারশো পাঁচশো এরকম। হ্যাঁ জি,
এইটা কি আবার?
এটা হলো পাসপোর্ট কভার। যারা দেশের বাইরে যায়, পাসপোর্টটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, একটু সেফটি রাখার জন্য এই যে আপনার চামড়ার কভারটা থাকবে, আবার এই যে এটা এইভাবে থাকবে এখানে, তারপরে যে কার্ড হোল্ডার কিছু থাকবে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এগুলো থাকবে।
হ্যাঁ, হুম,
খুবই সুন্দর এটা।
এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলো প্রাইস হলো আপনার চারশো টাকা।
চারশো টাকা না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এখানে একটা মোবাইল পার্স ছিল, যে দেখতে পাচ্ছিলাম
হ্যাঁ, এই যে মোবাইল, এটা দুইটা মোবাইল রাখা যাবে।
দুইটা মোবাইল দেখা যাবে এখানে,
হ্যাঁ, এই যে একটা, এই যে একটা, তারপরে এদিকে আপনি ডেবিট ক্রেডিট কার্ড রাখা যাবে।
দুইটা ফোন, ডেবিট ক্রেডিট কার্ড রাখা যাবে নাকি?
টোটালি চামড়া।
এখানে পাশাপাশি টাকাও চলে রাখতে পারবেন।
হ্যাঁ, টাকা রাখতে পারবো, অবশ্যই টাকা রাখতে পারবো, অরিজিনাল চামড়া।
আচ্ছা, এটা অরিজিনাল চামড়া থাকবে, ইনসাইড আউটসাইড সম্পূর্ণ।
হ্যাঁ, এগুলো এই যে ফায়ার প্রুফ করে দেখে দেখাই দিচ্ছি আপনাকে, দেখেন এই যে।
আচ্ছা, Fire proof.
হ্যাঁ,
এটার প্রাইস কেমন থাকবে?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি,
আচ্ছা ঠিক আছে। এরপরে যারা লং পার্স ব্যবহার করতে চায়,
এই যে লং পার্স আপনি এটা ব্যবহার করতে পারবেন।
খুব ইউনিক কোয়ালিটি, যারা একটু হ্যাঁ
হ্যাঁ, এখানে মোবাইল রাখতে পারবে, তারপরে যে কার্ডগুলো রাখতে পারবে, তারপরে যে আলাদা একটা চেম্বার আছে কাগজ টাকা সেফটি রাখার জন্য, এই যে আলাদা একটা, ঠিক আছে। তারপর এই এই সাইড আবার আছে, ঠিক আছে। আর এই যে আপনার বাইরের সাইড,
চামড়া থাকবে নাকি?
হ্যাঁ চামড়া, টোটালি চামড়া, এগুলো চামড়া আপনার খুব মিলিং লেদারের এগুলো, এটা চামড়া। সোজা কথা সবই এখানে চামড়া, চামড়া ছাড়া অন্য কোনো কিছু আমরা প্রোডাক্ট বিক্রি করি না।
আচ্ছা, মানে এক এক করে যদি আমরা সবগুলো দেখাতে যাও মাশাআল্লাহ ভিডিওটা অনেক সময় লাগবে।
অনেক সময় লাগবে।
এই পাশে কিন্তু বক্সে ভাইদের অনেক মানিব্যাগের কালেকশন আছে। তো আমাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
আর এছাড়া যদি আপনি ভিডিও কলে যদি নতুন কোনো মানিব্যাগের কালেকশন দেখতে চান, আপনাকে ভিডিও কলে দেখানো হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এই চামড়া মানিব্যাগের পাশাপাশি যারা চাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি বেল্ট কিনবে, ভাই এটা কিসের চামড়ার বেল্ট এটা?
বেল্ট, এটা হচ্ছে ক্রোকোডাইল লেদার।
আচ্ছা দেখেন দর্শক, চামড়াটা এটা ইউনিক, এটা ইউনিক কোয়ালিটি বেল্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্রোকোডাইল লেদার।
যারা চাচ্ছেন এইটা নিতে, এটা এগুলো প্রাইস কেমন থাকে?
এটা প্রাইস থাকবে আপনার যদি আপনার ভিডিও দেখে কেউ আসে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ অরিজিনাল, আপনার এটা তিন পার্ট আছে, তিন পার্টই লেদার।
আচ্ছা, অরিজিনাল থাকবে চামড়া, তিন পার্ট আছে, তিন পার্টই লেদার।
হ্যাঁ সোজা কথা, এখানে যা পাবে সবই লেদার, লেদার ছাড়া অন্য কোনো আইটেম দেওয়া হবে না, গ্যারান্টি।
আচ্ছা এখানের মধ্যে, আচ্ছা এখানে আরেকটা ডিজাইন ছিল, এই যে
এটা হচ্ছে ওয়ান পার্ট।
ওয়ান পার্ট না?
হ্যাঁ এটা ওয়ান পার্ট ডিজাইন করা।
ওয়ান পার্ট ডিজাইন করা না?
জি, এটা এটা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, তো চারশো পঞ্চাশ টাকা না?
জি
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা মতো থাকবে আজকে? চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, হ্যাঁ এটা এই চারশো পঞ্চাশ টাকা, এগুলো চারশো পঞ্চাশ টাকা দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, খুবই ইউনিক কোয়ালিটি বেল্ট। যারা চাচ্ছেন বেল্ট নেবেন তাহলে কিন্তু আপনারা এই বেল্টগুলো নিতে পারেন। একটু ফর্মাল কোয়ালিটি দেখা এগুলো,
তারপর এগুলো যে গিয়ার নিতে পারে, হ্যাঁ গিয়ার সিস্টেম, এটা দশ বছর বারো বছর নষ্ট হবে না,
গিয়ার সিস্টেম না? দশ বছর বারো বছর নষ্ট হবে না,
নষ্ট হবে না। আপনি খুব সুন্দর আপনার এটা করা, টোটালি চামড়া।
সেটাই চাপা না?
হ্যাঁ
ওকে ওকে, এগুলো এগুলো প্রাইস কেমন থাকবে?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ না?
জি
আচ্ছা, তাছাড়া ভিতরে তো আরো অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে।
আচ্ছা, এই পাশে বাহিরে রাখা আছে আর অনেক কালেকশন।
হ্যাঁ অনেক বেল্ট আছে।
আচ্ছা, তো আপনারা যে যে বেল্ট নিতে চান, আসলে বেল্টের কালেকশন আসলে অনেক আছে, যদি মানি ব্যাগের কালেকশন অনেক আছে। তো আপনারা কে কোনটা নিতে চান শুধুমাত্র স্ক্রিনে থাকা ফোন নাম্বার যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে থাকা যে নাম্বার আছে ভিডিও কল দিবেন, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে। এবং তাছাড়া যদি আপনারা শোরুম ভিজিট করেন, শোরুমের অ্যাড্রেসটা আপনি একবার বলে দিবেন ভাই আপনার শোরুম কোথায়।
এখানে মৌচাক মোড় মালিবাগ, মৌচাক মালিবাগ বলে আপনার আল আরাফা ইসলামী ব্যাংকের নিচে, ফরচুন মার্কেটের অপর সাইডে, ডিআইটি রোড,
ঠিক ফরচুন মার্কেটের অপর সাইডে। এটা আমি তো মেইন রোডটা থেকে আপনাদেরকে দেখাই দর্শক ভিডিওটা। তো মেইন রোডটা দেখেন,
ফরচুনের অপর সাইড।
এই হলো ফরচুন মার্কেটের অপর সাইডে এ টি কর্পোরেশন নাকি?
জি এটি কর্পোরেশন।
আচ্ছা, তো দর্শক ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।